এই সময় আবার কি আসলো? কি রে তুই
আসলাম আপু, কলেজ টলেজ বন্ধ তো ভাবলাম তোর বাসায় এসে কতদিন বেড়ায় যাই।
আমার বাসায় একটা ফোন দিয়ে আসবি না?
তোর বাসায় আসলে আমার ফোন দিতে হইব?
না ওই যে থাকবি তো, আমার শাশুড়ি আর ভাসুর আসছিল, আমার বাসাতে রুম দুইটা, এই কারণে বলতেছি।
তো কি হয়েছে, আমি তোর সাথে থাকবো।
আমার সাথে কি?
হ্যাঁ।
আচ্ছা তুই এখানে বস, ফ্রেশ হ, আমি আমার শাশুড়ি আর ভাসুরকে খাবার দিয়ে তারপর আসতেছি।
আচ্ছা বুঝলাম না, বস একটু।
কি?
তোর ভাসুর আর শাশুড়ি এত সেবা যত্ন করা লাগে, এজন্যই তো যায় না। আলু ভর্তা ডাল খাওয়াবি।
আচ্ছা তুই কি পাগল? হ্যাঁ, ওরা কি সবসময় আমার বাসায় আসে? আসছে তো কয়দিন হয়েছে, আর কার কাছে যাবো? আমার শ্বশুর মারা গেছে কবে, আর আমার ভাসুরেরও একটা কিছুদিন আগে মারা গেছে, তুই জানোস না?
তুই না পা পারস।
আচ্ছা তুই বস তো, একবার বেশি কথা বলিস, আমি আসতেছি।
এই মালেগো কেমনে বাইর করতে হয় তা আমি ভালো করেই জানি।
ভাইজান কোথায়?
তোমার ভাইজান তো একটু বাইরে গেল, কি দরকারে?
ও আচ্ছা, আসেন আপনার খান, ভাইজান আসলে পরে তার খাবার দিচ্ছি।
উম আবার শাশুড়ির কি যত্ন, আবার বাইজান ফুটাইছে। খাওয়াইতাছি, জন্মের খাওয়ান খাওয়ামো আমি, জন্মের খাওয়ান খাওয়াইতাছি, এমন খাওয়ান খাওয়ামো সারা জীবন মনে রাখবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে আপনি, কার কাছে আসছেন?
না ওই যে এটা তোমার ছোট ভাইয়ের বাড়ি।
এটা আপনার ছোট ভাইয়ের বাড়ি?
হ্যাঁ।
হুম,
আপনি কে?
আমি কে তা জানি আপনার লাভ আছে? বসেন এদিকে।
আপনি কে?
আপনার ছোট ভাইয়ের শালি আমি।
ভালো আছেন?
জি। নাম কি আপনার?
সবুর আলী।
আপনার বাপের নাম কি?
করিম আলী।
এমনি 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 করতেছেন কে? লজ্জা পান?
আপনি একটু ওইদিকে যান।
ইস, বিয়ে করছেন?
করছিলাম,
করছিলেন মানে?
আমার বউ মরে গেছে।
এই নেম নেম করেন দেখি মেরেছে না।
না ওই যে ওইবার বর্ষা হইল না, বন্যায় ওই পানির স্রোতে ডুবে গেছে।
হুম, কিভাবে মরছে?
ওই যে আমার বউর বাচ্চা হইব তো, ওই বাচ্চা হওয়ার সময় মরে গেছে।
হুম,
আমার বাচ্চাটা মরে গেছে, বউটা মরে গেছে।
ও, যাক, আর কি কম আপনারে, নয়তো আপনি এমনি এমনি তাকাইতাছেন, আপনার চোখ খারাপ, চরিত্র খারাপ।
ছি কি বলেন, আমি আপনার দিকে তাকাইও নাই, আর আপনার আমি এখন ঠিক করে কথাও বলি নাই আপনার সাথে। আপনি এগুলো কি বলতেছেন, আমার চরিত্র খারাপ? হ্যাঁ
এত ভাব নিয়েন না, দেখলেই বোঝা যায় মানুষে। মনে হয় খায়া ফেলবেন। নেন খান, আমারে খান।
ছি ছি, আপনার মুখের ভাষা ভালো না।
মুখের বাসা বা, তাই না? আর তুই যেই মাল, তোরে বাই করতে আমার এক সেকেন্ডও সময় লাগবো না। দাঁড়া, তোমারে এখন মজাটা বুঝামো, খালি দেখতে থাকো। আপু, আপু, আপু,
আরে কি করতেছেন আপনি?
আপু কই?
কি হয়েছে?
স্যার
দেখছোস তোর বাসুর আমার ওইখান থেকে ডাক দিয়ে কি অবস্থা, ডাক দিয়ে নিয়ে এসে আমার জড়া ধরা ফেলছে, কি কি করছে কি বলবো আর তোরে,
ছি ছি ভাই, আপনার কাছ থেকে তো এটা কখনো আশা করি নাই আমি। আমার ছোট বোন কি আপনার বোন না?
আমি কিছু করি নাই তো
কি হয়েছে বৌমা? কি হয়েছে বাবা?
কি হয় নাই সেটা বলেন। আমি ওইখান থেকে আসতেছিলাম, সে আমাকে হাত ধরে টান দিয়ে নিয়ে এখানে জড়ায় ধরে আর কি কি করলো, ছি।
কি বলতেছো জিয়ারি তুমি এসব কথা? আমার ছেলের বউ মরছে এক বছর হয়েছে, এই পর্যন্ত কোনো মেয়ে দেখে ফিরে আসে না, তোমার উপরে যায় পড়ছে, এটা কোনো কথা বলো তুমি?
এই জন্যই তো এক বছর হয়েছে না বউ মরছে, বউর একটা ইয়ে আছে না, এই জন্যই তো টানটা দিছে। এক বছর হয়েছে না বউ মরছে, সেই শরীরের গরমটা আছে না, এসে আমার উপরে দেখাইতে আসছে, আমারে বিষয় না দিয়ে আমি খেয়ে মরা জায়গা। আল্লাহ কি করলো,
আপনি কি ভাইজান কাজটা ঠিক করছেন? হ্যাঁ, আজকে যদি আপনার বোন হইতো এই কাজটা করতে পারতেন আপনি?
মা, আমি কিছু করি নাই মা।
বৌমা তুমি চিনো না তোমার ভাসুরে? তোমার ভাসুর কেমন তুমি জানো না?
বোন, তোমাকে বাড়িতে আমি আজকের থেকে আই, প্রায় দুই বছর হয়েছে আমি আই, কোনোদিন দেখছো খারাপ কিছু আমার বোন কও তুমি? হ্যাঁ,
না, কখনো তো আপনার এরকম কিছু দেখি নাই।
তোমার বইনে আমার হঠাৎ করে জড়াই ধরলো, জড়াই দিলা চিক্কুর মারা শুরু করলো, আর তুমি আইলা।
মিথ্যা কথা কসকে লেগা। ওদিক দিয়ে যখন আমি আসতেছিলাম আমার জড়ায় ধরস নাই কে দিকে না,
আচ্ছা আমি দেখতেছি কে কারে জড়ায় ধরছে। হ্যাঁ
আমার সব শেষ করে লাইছে। আর এখন তুই দেখবি।
দেখবো না, অবশ্যই তো দেখার প্রয়োজন আছে, আমার ঘরে সিসি ক্যামেরা আছে।
C C camera?
হ্যাঁ, কে তুই জানোস না?
না, কোন জায়গায়?
ওই যে সিসি ক্যামেরা, এখনই প্রমাণ হয়ে যাব। ওই যে সিসি ক্যামেরা দেখ।
আপু তুই আমার বিশ্বাস করস না, তুই এখন এইগুলো আবার সিসি ক্যামেরা এগুলো দেখে আরো আমার মান ইজ্জত খাবি।
তুই ওকে বের কর, ওকে দুইটারে বের করে দে ঘর থেকে।
হ্যাঁ আমি বের করবো, যে দোষী তারই বের করবো, কিন্তু তুই আমার ফালানের না, ওনারাও আমার ফালানের না। হ্যাঁ তুই আমার বাপের রিশতা দিয়া, ওনার আমার আমার স্বামীর রিশতা দিয়া। এখন একটা ঘটনা না জেনে তো আমি কিছু বলতে পারি না কারোর, তাই না?
হ্যাঁ বোন, তুমি সিসি ক্যামেরায় দেখো আমি কি করছি না করছি, আমার দোষ আছে কিনা তুমি দেখো।
ঠিক আছে, তারপরে ওদের সামনে আবার এগুলো দেখবি।
আচ্ছা তুই যদি কোনো অপরাধ না করে থাকিস তাহলে তুই এরকম শুরু করছিস কেন? আমি তার কারণে দেখাইতেছি না, আমি একলা দেখবো, তাহলে তুই ভয় পাস কেন? হ্যাঁ আর আমি তো কারোর কিছু দেখাইতেছি না, আমি নিজে দেখবো, বুঝতে পারছো? তো চুপ করে বসে থাক।
তুই যখন আমার বিশ্বাস করছ না, আমি থাকবো না, আমি চলে যাবো।
এই বহ না, তুই কই যাবি? এই জায়গায় আমার মান ইজ্জতের প্রশ্ন। হ্যাঁ তুই আমার তুই বলছিস যে আমার ভাষণ নাকি তোর টান দিয়া নিছে, আগামী দেখবো না কার দোষ আর কার দোষ নেই।
আচ্ছা বাদ দে, আমি কাউরে কিছু বলুম না। হ্যাঁ ঠিক আছে, কিছু বলার দরকার নেই, আমি কাউরে কিছু বলুম না।
তুই এই জায়গায় চুপ করে বস, আগে পুরাটা ক্লিয়ার হবে তারপরে তুই আমার বাসা থেকে যাবি দরকার হলে, বুঝতে পারছো? তোর থাকা লাগবে না।
চোখ পুরাই শেষ করে দিছে, তাহলে তুই কেন বারবার সিসি ক্যামেরা সিসি ক্যামেরা করতেছস? আমি তো আর কিছু করতেছি না, যে লাগবে না তো দেখার।
তোর সমস্যা কি? আমি সিসি ক্যামেরা দেখলে একটা জিনিস বুঝতে পারতেছি না, উনি যদি সত্যি এই কাজটা করে থাকে তাহলে তো ওনার আমার বাসায় রাখা উচিত না, উচিত? হ্যাঁ তোর গায়ে হাত দিছে, যদি নেক্সট টাইম আমার গায়ে দেয় তখন কি করবো? আমার বাসায় তো আর কেউ থাকে না। হ্যাঁ
ঠিক আছে বৌমা, তুমি চেক দাও, যদি আমার ছেলে রান্না হয় তাহলে আমি এখন তোমার বাসাতে আমি চলে যাবো।
এটা কি দেখ,
মা তুমি একটু দেখো আমি কিছু করছি কিনা, দেখো মা তুমি।
না আমার দেখলাম না, বৌমা দেখছে না।
এই বেয়াদব, তোরে কি আমাদের ফ্যামিলিতে এই শিক্ষা দেওয়া হয়েছে? হ্যাঁ বড়দের অসম্মান করতে? এই ওঠ, তোদের কলেজে কি এগুলো শেখানো হয়? তোরে কি আব্বু আম্মু এত কষ্ট করে পড়াশোনা করতেছে এই কারণে? হ্যাঁ আর আমার ভাসুর তোর কি ক্ষতি করছে তুই যে এত বড় একটা অন্যায় করলি? তুই নিজে অন্যায় কর, তুই আবার সব দোষ আমার ভাসুরের উপরে দিলি। তোর কি একটুও কলিজা কাঁপলো না? হ্যাঁ যে আমার বড় বোনের বাসায় গিয়ে আমি এই কাজটা কিভাবে করি? তোর যখন ভালোই লাগে না আমার ভাসুরকে আমার শাশুড়িকে, তাহলে তোর তো আমি প্রথমেই বলছিলাম তুই চলে যা, কেন গেলি না?
ঘুমায় থাকে আর নিজে ভালো মন্দ ওরে রাইন্দা রাইন্দা খাওয়াস, আমার কি একবারও জিজ্ঞাসস? এজন্য আমি জিদ্দে এরকম করছি।
তুই চিন্তা করবি কেন? তোর আমি বলছি না তুই ফ্রেশ হ, তোর খাবার আমি দিতেছি ঘরে, বলছিলাম? তুই কেন চিন্তা এগুলো করবি? তোর মতো কি আমার শাশুড়ি ভাসুর দুই দিন পর পর আসে? তুই তো যখন মন চায় তখন আসো, তা সবসময় আসতে পারে না, তাই না?
তোমার বোন এমন আমার ছেলের পছন্দ হয়, তাহলে ওর সাথে ওর বিয়াটা দাও।
এই বুড়া বেটিটা কি করেন আপনি? এই বুড়া বামায়ের আমি বিয়ে করবো?
ওখানে বুড়া বাবা আমার সাথে বুড়া বাবা আমার কোনো দুই টাকা টাকা শুনকে ভাল লাগছিল।
ওরা কি আমি সাদে উঠছিলাম নাকি?
মা আমি জল্লাদ মাইয়ের আমি বিয়ে করব, তুমি কও। হ্যাঁ এটা জল্লাদ বিয়া করি আম্মা, আমার মাইরা লেবো গলা টিপা আম্মা, আমি এটা বিয়া করব না আম্মা।
এই আমি জল্লাদ?
এই ওঠ তুই যা, এখনই হোস্টেলে ফেরত যাবি, যা।